Shilar Rannaghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শনি মঙ্গলবারে অনেকেই নিরামিষ খায়। নিরামিষের দিন কিভাবে বেগুন পোড়া তৈরি করে নিতে হয় গ্যাসে, আজকে আমি দেখাবো। বেগুনটাকে ধুয়ে মুছে রেখেছি, এবার ছুরির সাহায্যে একটু কেটে দেব। দুপাশটা কেটে দিলাম। এবার সর্ষের তেল মাখিয়ে নেব। ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিলাম। গ্যাসটা জ্বালিয়ে নেব, স্ট্যান্ডটা বসিয়ে দেবো। আজকে ভেজে না, সেদ্ধ করেও না, গ্যাসে কিভাবে বেগুন পোড়া করতে হয় দেখুন। গ্যাসের স্ট্যান্ডের উপরে বেগুনটা বসিয়ে দিলাম। আস্তে আস্তে পুড়িয়ে নিতে হবে এভাবে। বেগুনটাকে এবার উল্টে দেবো। দেখুন এক পাশটা অনেকটাই পুড়ে গেছে। হাত দিয়ে দেখে নিচ্ছি, দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এদিক ওদিক ঘুরিয়ে ভালো করে বেগুনটাকে পুড়িয়ে নিচ্ছি। অনেকেই গ্যাসে পুড়ানোর ভয়ে কিভাবে হবে হবে না, বেগুন পোড়া তৈরি করতে পারে না। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে একদম বেগুনটা। বেগুনটা ভালো করে পোড়ানো হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। একটু ঠান্ডা হতে দেব। পোড়ানো বেগুনটা ঠান্ডা হয়ে গেছে। বাটিতে জল নিয়ে নিয়েছি, হাতে অল্প অল্প করে জল নিয়ে বেগুনটাকে দেখুন ছাড়িয়ে নিচ্ছি। এভাবে ছাড়িয়ে নিতে হবে। শীতকালে বেগুন পোড়া খেতে ভালো লাগে, খুবই ভালো লাগে। ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, সব কিছুর সঙ্গে এই বেগুন পোড়াটা খাওয়া যায়। নতুন বন্ধুরা যারা ইউটিউব থেকে আমার রান্না দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাঝে মাঝে একটু জল নিয়ে নিতে হবে হাতে, তাহলে ভালো ছেড়ে যাবে। ফেসবুক থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, প্রথম ভিডিও আপনাদের কাছেই পৌঁছয়। রান্নাগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।
এবার ভালো করে একটু মুছে নিলাম। এবার এই থালাটা নিয়ে নিচ্ছি, গোড়াটা কেটে ফেলে দিচ্ছি। দেখুন কত সুন্দর পুড়েছে। এবার মাঝখানটা খুলে দেখে নেব, কত সুন্দর নরম হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, লঙ্কা কুচি দিয়ে দেব, এরকম ধনে পাতা কুচি দিয়ে দেব, সর্ষের তেল দিয়ে দেব। সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। শীতকালে বেগুন পোড়া খেতে সেই স্বাদ লাগে। অনেকের বাড়িতেই এখন কাঠের উনুন নেই, গ্যাসেই সবাই তৈরি করে। আমি কিভাবে তৈরি করলাম দেখে তৈরি করে নিন, ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমার বেগুন পোড়া। নিরামিষের দিন নিরামিষ বেগুন পোড়া। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ধন্যবাদ।